জি আর হাসিনা দশরদতে হলি তার এগুলো কেন করছেন আমরা জানি না আমরা বারবার বলেছি এই জায়গাগুলোতে অতি দ্রুত সংস্কার করতে হবে সংস্কার করে জনগণের সামনে নির্বাচন রেখা রোডম্যাপ অতি দ্রুত আপনাদের প্রকাশ করতে হবে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমাদের সরকার ছাত্র জনতা সরকার আর এই সরকার ব্যর্থ হওয়া মানে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাওয়া এই সরকার সফল হওয়া মানে বাংলাদেশ সফল হওয়া এজন্য ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক রহমান একটা স্টেটমেন্ট দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কি ব্যর্থ হতে দেওয়া যাবে না জামাত ইসলাম একটা স্টেটমেন্ট দিয়েছেন এই জায়গাতে আমাদের কোন ধরনের ভিন্ন বক্তব্য কিংবা ছাড় দেওয়ার সুযোগ নেই কিন্তু দুঃখজনক হলো সত্য এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে তার মাথায় লবণ রেখে একটি চক্র বড়ই খাওয়া শুরু করেছে আজকে এই যে উপদেষ্টা পরিষদে ফেসিবদের দশটা জায়গা পাচ্ছে কিভাবে কোন কায়দায় কোন প্রক্রিয়ায় তারা উপদেষ্টা হচ্ছেন আমরা কেউ জানি না রাজনৈতিক দলগুলো জানে না ছাত্ররা জানে না বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ের তারাও জানে না তাহলে জানে কি তারা তো ওই আসমান থেকে বৃষ্টির মতো মাটিতে নেমে আসে নাই কিংবা ওই জমির হয়ে মানে গাছের চাড়ার মতো ঘুরে আসে নাই নিশ্চয়ই কোনো না কোনো একটা পাইপলাইন মেইনটেইন করে এর আই উপদেশটা পরিষদ অন্তর্ভুক্ত হচ্ছে আর সি পাইপলাইন তো আমরা জানি না পাইপলাইন একটা আছে এই সরকার যখনই বিপদের মুখে পড়ে ট্রেডের মুখে পড়ে তখনই রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানায় আপনারা আসেন রাজপথে পাহারা বসান আর আমরা সারাদিন দিন রাজপথে পাহারা দেই সন্ধ্যাবেলা টেলিভিশন চালু করে দেখি যাদের বিরুদ্ধে সারাদিন পাহারা দিলেন সেই ফ্যাসিবাদের দোষর মন্ত্রী বানানোর জন্য বঙ্গভবনে দিয়েছে এর চাইতে লজ্জার কি আছে আপনারা বলেন সারাদিন রাজপথে ঘাম ঝরালেন রক্ত ঝরালেন ওই হাসিনার দোষরদের বিরুদ্ধে আর সন্ধ্যায় মোবাইল চালু করে দেখেন হাসিনার দোষররা বঙ্গভবনে রওনা দিয়েছেন শপথ নেওয়ার জন্য এই হচ্ছে বাস্তবতা এগুলোর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে যেমন এইটি আমি বললাম উপদেষ্টা পরিষদে কোন কায়দায় আমরা জানি না কিন্তু আছে। আর সেই কায়দা কানুনের অন্যতম যদি আমরা মনে করি এই উপদেষ্টা পরিষদে একজন প্রফেসর আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক তিনিও একজন আপনি তার আস্থাভাজন হন প্রিয় ব্যক্তিত্ব হন আপনার নাম উপদেষ্টা পরিষদের কাতারে থাকার সমূহ সম্ভাবনা আছে তিনি গত বছর একটা স্ট্যাটাস দিলেন ফেসবুকে আমার প্রিয় ব্যক্তিত্ব প্রিয় জন মোস্তফা সরওয়ার ফারুকি তিনি গত পরশু দিন শপথ নিয়েছেন তার প্রিয় প্রতিষ্ঠান প্রিয় পত্রিকা প্রথম আলো প্রথম আলো কিন্তু এখন একবারে দাপটের সহিত কাজ চালাচ্ছে না এগুলো কেন বলছি কারণ আজকে দেখেন আমাদেরকে তারা ভ্যানগার্ড হিসাবে রাজপথে পাহাড় থাকবে আবার আমাদেরকে না জানিয়ে তারা তাদের ইচ্ছা মতো ফ্যাসিবাদের এই উপদেষ্টা পরিষদ অন্তর্ভুক্ত করবে এটা তো আমরা সহ্য করব না মেনে নেব না আমরা মুখ খোলা শুরু করেছি তার মানে এই নয় যে আমরা শুধু মুখ খোলা এখানে সীমাবদ্ধ থাকব এটার বিরুদ্ধে প্রয়োজনে রাজপথে আন্দোলন হবে তারা যদি না শুধরাই কিন্তু শুধরানোর সুযোগ আমরা দেব আমি আবারও বলছি এই সরকার আমাদের এই সরকারকে আমরা ব্যর্থ হতে দেব না কিন্তু এই সরকারের ভিতরে যে সকল ফ্যাসিবাদের দোষ রয়েছে আমরা তাদের বিরুদ্ধে সচ্ছা থাকবো এদেরকে আমরা এখানে দেখতে চাই না যেহেতু এই সরকার আমাদের কমিটমেন্ট করেছে আমাদের সাথে যে আমরা যেহেতু রাজনৈতিক কোন সরকার নয় আমাদের কোন পূর্ব অভিজ্ঞতা এই দেশ চালানোর সুতরাং আমরা ভুল করতে পারি ভুল করবো আপনারা আমাদের ভুল ধরাই দেবেন আমরা সুতরাং তারা এই দিকে নমনীয় আমরাও জানাই এজন্য জন্য আমরা তাদেরকে ভুল শুধরানোর সুযোগ করে দেব এটা অবশ্যই প্রত্যেকটা রাজনৈতিক দলকেই করতে হবে আর আগামী জাতীয় ইলেকশনের আগ পর্যন্ত প্রত্যেকটা রাজনৈতিক দলকেই উদ্যোগ নিতে হবে সেটা বিএনপি জামাত ইসলাম আমরা যারা আছি অন্যান্য রাজনৈতিক দল প্রত্যেককেই আমাদের ভিতরে বিভাজন তৈরির জন্য ভারতীয় চোরা এখানে প্রতি নিয়ত সুযোগ বের গেছে এই জিনিসটি বাংলাদেশের বড় রাজনৈতিক দল বিএনপি তাদেরকেই সবচেয়ে বেশি কেয়ারফুলি এটাকে হ্যান্ডেল করতে হবে এবং করতে হবে আজকে আমরা ধন্যবাদ জানাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে তিনি আমাদের সবগুলো দলকে ডেকেছেন বিকাল তিনটায় আমরা আজকে কথা বলবো ওনার সাথে এই জিনিসটা আরো আগে করা দরকার ছিল আমি এর আগেও একাধিক বৈঠকে বলেছি যে বিএনপির চেয়ারপারসনের উচিত আমাদের যুগপ আন্দোলনের শরীর যারা প্রত্যেককে নিয়ে মানে অন্তত মাসে একবার হলে বৈঠক করা কারণ আজকে দেখেন ন্যাশনাল ইস্যুতে বা জাতীয় কোনো ইস্যুতে আমাদের মধ্যে এখন অনেক জায়গায় ঐক্যমতে আমরা পৌঁছাতে পারি না এটা আমাদের একটা মানে একটা বিষয় বিএনপি যদি এই জায়গায় দায়িত্বশীল ভূমিকায় আমাদের সবাইকে নিয়ে একটা ঐক্যমত্যে পৌঁছায় যে এই ইস্যুতে আমাদের স্টেটমেন্ট আমাদের অবস্থা এটা তাহলে আমি আশা করি আমাদের প্রত্যেকটা যুগপথ আন্দোলন রাজনৈতিক দল একমত এবং ঐক্যমত্যে থাকবে কিন্তু এই জিনিসটা আমাদের কন্টিনিউ করতে হবে আর একটা কথা বলে শেষ করবো ডক্টর আসিফ নজরুলের বিষয়ে তিনি কিছুদিন আগে সুইজারল্যান্ডে গেলেন সেখানে তাকে আওয়ামী ফ্যাসিবাদের দোষটা হেনস্থা করলো এটা নিয়ে আমরা সবাই প্রতিবাদ করেছি বিএনপি অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে কেন দিয়েছে কারণ আসিফ নজরুল শুধুমাত্র একজন ব্যক্তি নন তিনি সরকারের একটা পার্ট একটা অংশ একটা অর্গান সেই জায়গা থেকে কিন্তু এটাও আমাদের মনে রাখতে হবে আসিফ নজরুল যে ওখানে হেনস্থার শিকার হয়েছে এটা তার প্রাপ্য ছিল কেন প্রাপ্য জানেন এই সরকার ক্ষমতায় আসার চার মাস হতে যাচ্ছে এই চার মাসে এখন পর্যন্ত তারা ফাইভ পার্সেন্ট আওয়ামী দোষকে সরাতে পারে নাই প্রত্যেকটা দূতাবাসে হাসিনা নিয়োগ প্রাপ্ত অ্যাম্বাসেডর বলেন কর্মকর্তা বলেন কর্মচারী বলেন সবাই আছে তো আপনি হাসিনা নিয়োগ কর্মকর্তাদের ওই অফিসারদের ওখানে রাখবেন আর আপনি যাবেন আপনাকে কি তারা সেলুট জানাবে তারা তো চাইবে আপনাকে হেনস্থা করার জন্য সুপ্রিম কোর্ট হাইকোর্ট সচিবালয় সব জায়গায় পঁচানব্বই বার চেয়ার হাসিনার দোষকদের দখলে তারা এগুলো কেন করছে না আমরা জানি না আমরা বারবার বলেছি এই জায়গাগুলোতে অতি দ্রুত সংস্কার করতে হবে সংস্কার করে জনগণের সঙ্গে নির্বাচনে একটা রোডম্যাপ অতি দ্রুত আপনাদের প্রকাশ করতে হবে জনগণ তো ধোয়াশার মধ্যে দিন থাকবে না ভাই কিন্তু তারা এটা করছে না এগুলো না করলে সংকট আরো ঘরীভূত হবে সমস্যা আরো বাড়বে আর আমরা কথা বলা শুরু করবো আপনারা বলেন আমরা বিরোধী দল না সরকারি দল যদি আপনারা বলেন আপনার সরকারকে সহযোগিতা করেন সহযোগিতা করার জন্য প্রস্তুত আর যদি বলেন যে না আপনার বিরোধী দলের ভূমিকায় থাকেন তাহলে আমরা কাল থেকেই বিরোধী দলের ভূমিকায় রাজপথে নামবো সরকার আমাদের জানাক আমরা কোন জায়গায় ধন্যবাদ